নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। তার আগে দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে আমার ভালোবাসা শুভকামনা জানিয়ে আজকের রেসিপিতে যাব। তো প্রত্যেকবারেই আমি আমার গ্রামের কিছু পরিবেশ দেখিয়ে দিই, তাই দেখিয়ে দিলাম। আজকের রেসিপি হবে ধোসা। এটাও আমার বাইরে বেড়াতে গিয়ে শেখা। প্রতি বছর দুবার বেড়াতে যাই, সেইভাবেই শেখা হয় এই জিনিসগুলো। যে নর্মাল চাল খাই সেই নর্মাল চাল আমি নিয়েছি, ওই যে কাপটা দেখালাম ওই কাপের 2 কাপ চাল ধুয়ে নিয়েছি, এই যে এই কাপটা দেখুন। আর বিউলির ডাল নিয়েছি 1 কাপ, আর ছোলার ডাল নিয়েছি 2 টেবিল চামচ, অল্প হলে হয়ে যায়। তাহলে যে চালের আমরা ভাত খাই সেই চাল নিয়েছি আমি ওই কাপটার 2 কাপ, বা যে বাটি হোক না কেন তার মেজারমেন্টটা করে নেবেন। বিউলির ডাল একটা আর ছোলার ডাল একটুখানি, যদি পারেন এতে 2-4টে মেথিও ফেলে দেবেন, তাতে ধোসার স্বাদ হয় বা ইডলির স্বাদ হয় খুব ভালো। চলুন এবারে বেটে নিচ্ছি। এই যে চালটা আমি বেটে নিচ্ছি। এটা অবশ্যই একটু খসখসে করে বাটবো না, একটু প্লেন করেই বাটবো। তো চাল বাটা হয়ে গেছে। এবার বিউলির ডালের সঙ্গে ওই যে ছোলার ডালটা মিশিয়ে দিয়েছি, ছোলার ডালটা মিশিয়ে আমি এইটাও বেটে নিলাম। তো সমস্ত ডাল আর চাল বেটে নিয়ে আমি একটুখানি হাত দিয়ে ফেটে নিচ্ছি। এবার এটা ফার্মেন্টেশনের জন্য রেখে দেবো প্রায় 8-9 ঘন্টা। আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। আচ্ছা বলি, এটা যদি সকালে বাটেন তাহলে সন্ধ্যেতে করবেন, সন্ধ্যেতে করলে সকালে বাটবেন। করব আলু দিয়ে একটু মশলা ধোসা করব, এই ইচ্ছেই আছে। রাত্রিতে আর ভাত করব না, তাই আলুটা কেটে আমি কুকারে সেদ্ধ করে নিচ্ছি। আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। বাড়িতে ঘরোয়াভাবে তো। এদিকে আমি একটু জিরে আর 2-4টে কুচিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, একসঙ্গে শুকনো খোলায় বা শুকনো কড়াইতে করে আমি ভেজে নিলাম। এদিকে একটুখানি সর্ষের তেল দিয়েছি, আর এই যে রাই সর্ষে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা চিড়ে, আর দিয়ে দেবো কিছুটা কারি পাতা। কারি পাতাটা দেওয়ার পরে কারি পাতাটা থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে। এইটা বেরোনোর পরে ওই যে আলুটা খোসা ছাড়িয়ে আমি কেটে নিয়েছি, আপনারা হাত দিয়ে ম্যাশও করে নিতে পারেন। এবারে আমি এই সমস্ত আলুগুলো দিয়ে দিচ্ছি।
তো এই যে আলুর পুরটা আমি করব, এতে আমি পেঁয়াজ দিচ্ছি না, আপনারা পেঁয়াজ দিতে পারেন, একটুখানি হালকা করে নেড়ে নেবেন, পেঁয়াজ দেবেন। আপনারা একটু বাদাম কুচিয়েও দিতে পারেন, মানে চিনে বাদাম যেটা সেটাও দিতে পারেন, তাতেও স্বাদ হবে। আসলে পুরটা, ভেতরের যে পুরটা হবে সেটা যে যেমন পারবেন তেমনই করবেন, যে যেমন স্বাদের চান। আর ওদিকে জিরে লঙ্কাটা গুঁড়ো করে নিচ্ছি, আর আলুর পুরে দিয়ে দিলাম হলুদ আর লঙ্কা, সরি হলুদ আর নুন, স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি। দিয়ে আমার নাড়াচাড়ার পালা। এবার ভালো করে নেড়ে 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 নিচ্ছি আর খুন্তি দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আর এদিকে জিরে লঙ্কাটা দেখুন এই রকম করে গুঁড়ো করেছি, একটু খসখসে বা দরদরে করে, তাতে কি হয় মুখে লাগে, খেতেও ভালো লাগে। এই যে বললাম, এতে আপনারা পেঁয়াজ কুচিও দিতে পারেন আর একটু বাদাম ভেজে দিতে পারেন, তাতেও স্বাদ হয় ভালো। এটা যে যার নিজের মতো, আমার এই রকমভাবে করলে মনে হয় ভালো হয়, আমি এইভাবে করলাম। তাছাড়া পেঁয়াজ দিচ্ছি না, একটু নিরামিষও কেউ কেউ খায় তো। এবার দেখুন কি সুন্দর ফার্মেন্টেশন হয়েছে, একদম দেখুন ফুলে ফেঁপে উঠেছে। এইবারে এই ব্যাটারটাকে আমি ভালো করে একটু ফেটে নিচ্ছি, দেখছেন খুব সুন্দর করে আমি ফেটে নিচ্ছি। আর ব্যাটারটা হয়েছে কত সুন্দর দেখতে হয়েছে, দারুণ। তো এমনি করে একটু সময় ধরে ভালো করে ব্যাটারটাকে ফেটে নিলাম। এবারে স্বাদ মতো নুন দেওয়ার পালা। নুন তো যে কোনো কিছুর একটা সঙ্গী বা অনবদ্যভাবে নুনটা দিয়ে দেয়, এটা থাকতেই হবে সব কিছুর সঙ্গে জড়িয়ে থাকবে। নুন না হলে কোনো কিছুরই স্বাদ হবে না। তো এতক্ষণ যারা কষ্ট করে নতুন বন্ধুরা দেখছেন তাদেরকেও আমি ভালোবাসার শুভকামনা জানাই। তারা এতখানি সময় দিচ্ছেন আমাকে, তাদেরকেও জানাই আমার ভালোবাসা। আমি যেভাবে করি সেইভাবেই করছি। তাওয়া ছোট, তাওয়াতে জল দিয়ে মানে তেল দিয়ে দিলাম, তাওয়াটা বেশ গরম হয়েছে, একটুখানি জল দিলাম, দিয়ে এবার তাওয়াটা মুছে নিই। আসলে যারা ধোসা করেন তাদের তো সেই বড় প্লেট থাকে, তাতে সুবিধে হয়। আর আমাদের কি হয়, ছোট্ট তাওয়া, ঘরের মতো হয়ে যায় ঠিকই, এবং হয়ও খুব সুন্দর দোকানের মতোই, কিন্তু ওই মাঝে মাঝে একটু ধারে ওই যে ধারগুলো একটু আটকে যায়। আর এটা যদি সমান হয় কোনো অসুবিধে হয় না। তো ব্যাটারটা দিয়ে আমি দেখুন এইভাবে ব্যাটারটা দিয়ে ঘুরিয়ে নিলাম, আর একটুখানি তেল ছড়িয়ে দিচ্ছি।
আর সব সময় বলি, এর কিন্তু হিটটা একটু বেশি থাকে, তাই ফ্লেমটা একটুখানি বেশি রাখবেন। আর দেখুন ধার থেকে কিভাবে ছেড়ে যাচ্ছে, আপনা হতেই কিন্তু এটা ছেড়ে যায়। এটাই হচ্ছে এর লক্ষণ, পারফেক্টভাবে ধোসা হওয়ার লক্ষণ। এটা কোনো সময়ই আটকাবে না, এটা সুন্দরভাবে দুপাশ থেকে উঠে যাবে। এই দেখুন আমি আলুর পুর দিয়ে দিলাম। এই সময় আপনি এই আলুর পুরের সঙ্গেও কিছু দিতে পারেন, তাতেও অসুবিধে নেই, খেতে খুব সুন্দর লাগবে। এই দেখুন একটা অনায়াসেই উঠে গেল, দেখছেন কত সুন্দর হয়েছে। এইভাবে আমি বানিয়ে নিচ্ছি কিছু। আবার আমি মুছে দিলাম, মুছে দিয়ে আবার দিচ্ছি ব্যাটারটা। ব্যাটার দিয়ে ওই একই পদ্ধতি, ওই হাতা দিয়ে ঘুরিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে, কারণ আমাদের তাওয়াটা তো ছোট হয়, ওই যে ধারে একটুখানি লেগে যায় না, ওইটাতেই তুলতে, ধারে ওই কোনটাতে। আর এটা যদি সেই তাওয়া হতো বা বড় প্লেটের মতো হতো তাহলে লাগার কোনো সম্ভাবনাই নেই। ওই দেখুন কি সুন্দর ভেতর থেকে লাল হয়ে আসছে, দেখুন ওই দেখুন, ওই বলতে বলতেই একটু লেগে গেল। সে লাগুক, সেটা কোনো ব্যাপার নয়, হওয়াটা নিয়েই ব্যাপার, খাওয়াটা নিয়ে ব্যাপার। ওই এতে কোনো হেরফেরই নেই, স্বাদেরও কোনো হেরফের। আবার একটা দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর হয় খেতে, মানে বাজারে যাওয়ার প্রয়োজনই হবে না। যদি দুটো তাওয়া থাকে তাহলে সুন্দর হয়, তাহলে কি হয় সবাই বসে গেলে একসঙ্গে, খেতেও খুব সুন্দর হয়। আবারও ওইভাবে দিলাম, তেল ছড়িয়ে দিলাম, আলুর পুরটা আমি এভাবে দিলাম। আগেই তো বলেছি যে পুরে আপনারা একটু বাদাম কুচিও দিতে পারেন। আর এটাতে আমি আলু, এবার দেখুন একটু কাঁচা পেঁয়াজ ছড়িয়ে দিচ্ছি, সেগুলো করেছি প্লেন, আর এটাতে একটু কাঁচা পেঁয়াজ দিলাম, দিচ্ছি একটুখানি কাঁচা লঙ্কা ঝালের জন্য যদি ভালো লাগে কারুর। আর দিচ্ছি একটু ধনে পাতা কুচি। এটাও দেখুন আপনা থেকেই উঠে এসছে। আপনারা দেখুন কি অনায়াসে ধোসাগুলো হয়ে যাচ্ছে এবং খুব সুন্দর। তাহলে সবাইকে আমার ভালোবাসা জানালাম, সবাইকে শুভকামনা জানালাম, সবাই ভালো থাকবেন। যারা এতক্ষণ কষ্ট করে নতুন বন্ধু দেখলেন তাদেরও শুভকামনা জানিয়ে নমস্কার জানিয়ে শেষ করলাম। ভালো থাকবেন।